শীত রোদে আচারের আর পিঠে পুলিতে না রং বেরঙের গরম জামা কাপড়ে না না কিছু কিছু মানুষের কাছে শীত সুখের নয় মোটেই তরুণ কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতায় শীত কেমন দেখি তার চোখ দিয়ে এখন আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের প্রার্থী হে সূর্য শীতের সূর্য হিম শীতল সুদীর্ঘরা তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকি কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্য হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়কুটো জ্বালি এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই সকালে এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিক যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায় হে সূর্য তুমি আমাদের স্যাঁতস্যাঁতি ভিজে ঘরে উত্তাপ পাড়া আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারে ওই ছেলে ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার অকৃপন উত্তাপের প্রার্থী